আমরা মেয়েরা এমন কেন? হাজবেন্ড কিছু খেতে চাইলে অস্থির হয়ে থাকি, কখন খাওয়াবো সেই চিন্তায় থাকি, না খাওয়ানো পর্যন্ত মনটা একদম অস্থির অস্থির লাগে। আজকে আপনাদেরকে দেখাবো কত কিছু রান্না করি আপনাদের ভাইয়ার জন্য। আজকে অনেকগুলো আইটেম রান্না করব, তো চলুন দেখে। আজকে অনেকগুলো আইটেম রান্না করেছি, সব কিছু শেয়ার করবো আপনাদের।
আর শুধু
শুধু দুধ দিয়ে পোলাও রান্না করেছি, পোলাও আজকে আমি আমার জামাইকে পোলাও খাওয়াবো, শুধু দুধের পোলাও। তো চলুন দেখে আসি আমার রেসিপিটা। যাই হোক, ফান করলাম। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই বলবেন কমেন্ট করে কোন জেলা থেকে দেখছেন, আর সহজ উপায়ে কিভাবে আমি 4টা ডিম দিয়ে পুডিং বানাই সেটাও দেখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chowa Iqbal lifestyle থেকে। আমি ছোঁয়া আপনাদের সাথে সকাল সকাল আরও একটি দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানো শুরু করে দিয়েছি। আমরা হচ্ছে আজকে তিনজন বাসা, আমার হাজব্যান্ড, আমার দেবর, আমি, আমরা তিনজনই হচ্ছে আজকে সকাল সকাল নাস্তা করব। সো আজকে হচ্ছে পরোটা আমার জন্য আর ওদের জন্য রুটি। ওরা নাকি পরোটা খাবে না, ওরা খুবই স্বাস্থ্য সচেতন, ওরা হচ্ছে রুটি খাবে। বাট আমি ভাই রুটি টুটি কিছুই খাবো না, আমি হচ্ছে ডাইরেক্ট পরোটা খাবো, কারণ আমি পরোটা লাভার। সকাল দুপুর বিকেল সবসময়ই আমার পরোটা লাগে। আমি হচ্ছে তাদের মতো এত স্বাস্থ্য সচেতন না। সো আমি রুটিগুলো বানিয়ে সেঁকে নিচ্ছিলাম। আর কেউ আমার রুটি দেখে ভয় পাবেন না, আমি এমনই তেরা বেঁকা রুটি বানাই। এখনও এরকম এক্সপার্ট হই নাই, কারণ রুটি আমি বেশি একটা বানাই না, বেশিরভাগই ফ্রোজিং পরোটা খাওয়া হয় আমাদের। সেই জন্য রুটি একটা মানে অত একটা আনা হয় না। আর যারা এখনও আমার বিজনেস পেজের নাম জানেন না কিন্তু আমার ব্লগ দেখেন, আমাকে পছন্দ করেন, তাদের জন্য বলছি আমার পেজের নাম হচ্ছে স্কিন কেয়ার বাই ছোঁয়া। সেখানে সকল ধরনের বিউটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে নাস্তা বানানো শেষ আপনাদের সাথে কথা বলতে বলতে। তো এখানে হচ্ছে ইয়াশা খাচ্ছিল, এখানে আমার দেবর খাচ্ছিল, আর এখানে আমি খাচ্ছিলাম। আর ইয়াশার বাবা সকালে হচ্ছে নাস্তা খেতে তেমন একটা পছন্দ করে না, বাসায় আর কি খেতে একদমই পছন্দ করে না, বাইরেও গেলে মানে মাঝে মাঝে খায়, তত একটা খায় না। তো হচ্ছে আগেই চলে গিয়েছে। তা আমি হচ্ছে আজকে তেমন কিছু দুপুরে রান্না করব না, একটু মাছ ভেজে নিলাম, ইলিশ মাছের বাচ্চা বলে এগুলাকে, যাই হোক ঝাটকা মাছ বলে মেবি, ওইটা ভেজে নিলাম। আর আগের দিনে লেফট ওভার একটা হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করা ছিল, সেটা হচ্ছে আমি একটু গরম করে নিচ্ছি। আমরা তিনজন আজকে বাসায়, তিনজন এগুলো দিয়ে দুপুরে খাওয়া হয়ে যাবে। তারপরে হচ্ছে ইয়াশাকে নাস্তা খাওয়াতে আমি ব্যর্থ হয়েছি, সে অর্ধেক রুটি খেয়েছে, অর্ধেক ফেলে দিয়েছে। তারপর আর কি করা, তাকে সুজি আর বাদাম আবার খাইয়ে দিলাম। আর এখানে আমনা আপা এসেছে, তাকে বলছে আজকে আপনার কাপড় ধোয়া বা কোনো কিছুর দরকার নেই, আপনি শুধু আজকে আমার রান্নাঘর পরিষ্কার করে দিয়ে যাবেন, কারণ আমার রান্নাঘরের অবস্থা এই কদিন অনেক মেহমান ছিল, রান্না করতে করতে অবস্থা একদম খারাপ। যদিও আমি পরশুদিন পরিষ্কার করেছি আর কি। সে ছুটি কাটিয়ে এসেছে, 3 দিন ছুটিতে ছিল, সে গ্রামের বাড়ি গিয়েছিল, প্রায় 2 দিনের কথা বলে সে 4 দিন পর এসেছে। তো এইখানে হচ্ছে দেখেন মাশাআল্লাহ সে খুব ভালোভাবে, ওই যে দেখেন আমি দেখাচ্ছিলাম পাইপগুলো অনেক সুন্দর করে গরম পানি দিয়ে পরিষ্কার করেছে, তারপর পুরো রান্নাঘরটা একদম ক্লিন করেছে। তো এখানে হচ্ছে আমি দেখাচ্ছিলাম আপনাদের যে দেখেন কি সুন্দর করে ক্লিন করছে। তো এর মধ্যে আপনাদের ভাইয়াও চলে আসছে, ও হচ্ছে এখানে বাজার করে আনছে। বাজার বলতে কি এগুলো জাস্ট আজকে রাতেই আমরা রান্না করব এই বাজারগুলো। আর এমনিতে আলহামদুলিল্লাহ মাছ মাংস সব কিছুই বাসায় আছে, শুধু হচ্ছে আজকে খাবো, মানে যেদিন আর কি ব্লগটা করছিলাম সেদিন খাবো, ওই বাজারগুলোই করে আনছে ও এখানে।
যেমন সস শেষ হয়ে গিয়েছিল, সস আজকে আমার লাগবে যেহেতু রোস্ট আর অনেক কিছু রান্না বান্না করব। তারপর হচ্ছে চিকেন মানে রোস্টের জন্য ও হচ্ছে মুরগি পিস করেই নিয়ে আসছে বাজার থেকে। আর ইয়াসার হচ্ছে ডিম শেষ হয়ে গিয়েছিল, ডিম আজকে এমনিতেও বেশি লাগবে পুডিং বানানোর জন্য। সো পুডিং বানানোর জন্য ডিম, তারপর হচ্ছে গরুর মাংস নিয়ে আসছে। কারণ আমরা হচ্ছে একটা জিনিস করি, 2 কেজির মতো গরুর মাংস আনি, যেটা 1 কেজি রান্না করি আর 1 কেজি হচ্ছে আমরা ফ্রিজে রেখে দিই, বেশি আনি না, কারণ গরুর মাংসটা টাটকা খেতেই কিন্তু ভালো লাগে। আমার মনে হয় সবাই এমন করে, মানে ছোট ফ্যামিলি যাদের ম্যাক্সিমাম তারাই হয়তো মানে সবাই এমন করে যে 2 কেজি আনে, হাফ রান্না করে আর হাফ রেখে দেয়। আমরাও এই জিনিসটা করি। তো এখানে হচ্ছে ওর বাবা মাংস এনেছে বাজার থেকে, যেহেতু আনার সময় অনেক বড় বড় পিস করে দেয়, সেগুলোকে আমি একটু ছোট করে নিলাম, কারণ আমি হচ্ছে মাংসের পিসটা একটু ছোট করি যেন ভিতরে মশলা ঢুকে। দরকার হলে 10 পিস নিয়ে খাবো, তাও একটু মাংসের ভিতরে যদি মশলা ঢুকে খেতে ভালো লাগে। আমার শ্বশুরবাড়ির ওইখানে অনেকেই হচ্ছে অনেক বড় বড় পিস রান্না করে গ্রামের মানুষরা, তো অনেক সময় দেখা যায় ভিতরে মশলা ঢুকে না। এই জিনিসটা খুবই মানে অড লাগে আমার কাছে, যে ছোট পিস করবো, দরকার হলে আরও 2 পিস বাড়ায় খাবো, সমস্যা কি, বাট ভিতরে যদি মশলাই না ঢুকে এটা খেয়ে কি মজা আছে। তারপরে এই যে বলছিলাম না আপনাদের ভাইয়া হচ্ছে রোস্টের পিস করে নিয়ে আসছে, সেগুলোকে আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে হচ্ছে একটু করে নিচ্ছিলাম, ছিদ্র করে নিচ্ছিলাম যেন ভিতরে হচ্ছে মশলা ঢুকে রোস্টের। এই জিনিসটা হচ্ছে আপনারাও করে নেবেন চিকেন ফ্রাই ভাজার ক্ষেত্রে অথবা যে কোনো চিকেন আইটেম ভাজা রান্না যে কোনো কিছু, শুধু রান্না বাদে হচ্ছে মানে যেটা হচ্ছে আপনারা কারি করেন সেটা বাদে মানে ভাজা বা এই রোস্ট টাইপের জিনিসগুলো রান্না করলে সবসময় এমন করে নেবেন, তাহলে ভিতরে অনেক সুন্দরভাবে মশলা ঢুকবে আর খেতে যে কত দারুণ হবে। আর আপনার অত একটা বেশি হচ্ছে জিনিসটা নিয়ে প্যারা খাইতে হবে না যে ভিতরে মশলা ঢুকলো কি ঢুকলো না, কারণ ফার্মের মুরগি যেহেতু অনেক বেশি মাংস থাকে, সো ভিতরে কিন্তু মশলা ঢুকতে খুবই কষ্ট হয়। তো এই জন্য এই টেকনিকটা যদি কাজে লাগান তাহলে অনেক বেশি হেল্প হবে। I know যে যারা আমার ব্লগ দেখে সবাই রান্নাবান্না অনেক বেশি পারদর্শী আমার থেকে। আমি তো নতুন নতুন রান্না করছি মাত্র 3 বছর ধরে, অনেকে 5 বছর 10 বছর ধরেও রান্না করছে, সো এগুলো বলার কিছু নাই। কিন্তু যারা নতুন আপু, নতুন মানে বিয়ে হয়েছে বা নতুন মা, তাদের জন্য আমার ব্লগগুলো হয়তো বা একটু হলেও হেল্পফুল হবে। যেহেতু আমি 3 বছর ধরে একা একা বাচ্চা পালছি, একা একা রান্নাবান্না সব কিছু করছি, সো যারা পারেন না বা যারা জানেন না তাদের জন্য আমি কথাগুলো বলি। আর যারা জানেন তারা অবশ্যই আমাকেও বলে যাবেন কিভাবে রান্না করলে ভালো হয়, কোনটা কিভাবে করলে ভালো হয়, কারণ শিখার কিন্তু দুনিয়াতে শেষ নাই, এটা আমার আম্মু বলতো। আর আমি অনেক বেশি শিখতে চাই, আমি সব সময় সব কিছু শিখতে চাই। কিছু মানুষ আছে ভাবে না আমি পারি, আমার শেখা দরকার নেই, বাট না, আমি শিখতে চাই, আমি যতটুকু পারি। আমার মনে হয় আমি কিছুই পারি না, আরও শিখবো, আরও শিখার। যেমন আমার শাশুড়ি আসলে আমি এক একটা রান্না জিজ্ঞেস করি, আবার যদি কেউ হচ্ছে বিউটি এক্সপার্ট হয় তাকে আমি জিজ্ঞেস করি কীভাবে স্কিন কেয়ার, যদিও আমি স্কিন কেয়ার প্রোডাক্ট সেল করি তারপরেও আমি জিজ্ঞেস করি। কেন জিজ্ঞেস করি জানেন? কারণ শেখার কোনো শেষ নেই, তার থেকে আমি নতুন কিছু শিখতে পারি, সেগুলো আমি আমার আপুদের সাথে শেয়ার করতে পারবো। সো এই জিনিসগুলো না সবার মধ্যে থাকা উচিত যে শিখতেই হবে, শিখার কোনো শেষ নেই মরার আগের দিন পর্যন্ত। সো যাই হোক, এখানে হচ্ছে আমি বসাই দিছি রোস্টের জন্য রোস্টটা হচ্ছে ভাজতে দিব এখানে। তো এটা হচ্ছে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তখন এর মধ্যে আবার রিয়াশাকে আমি একটু ভাতও খাইয়ে আসছি। এখানে হচ্ছে এগুলো একটা একটা করে ভাজতে দেবো। ভাজতে নিয়ে যে কাহিনীটা হয়েছে, তো এটা হচ্ছে তেল একদম ছিটে ছিটে আসতেছিল, যেহেতু টক দই দেওয়া ছিল। সো আমি দিয়ে দিয়ে দৌড় দিতেছিলাম, আর এখানে হচ্ছে আমি একা একাই হাসতেছিলাম যে কি অবস্থা, দিয়ে দিয়ে দৌড় দিচ্ছি কেন আমি এরকম। কিন্তু তেল অনেক বেশি ছিটতেছিল, এটা আমার ভয় লাগতেছিল। অলরেডি আমার হাতে হচ্ছে তেল ছিটার দাগ পড়ে গিয়েছে যখন মেহমান ছিল রান্না করতে যে, এই প্রথম এমন আমার হলো। সো এই জিনিসটা হচ্ছে খুব ইয়া। যাই হোক, এখানে হচ্ছে আমি কিশমিশ ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে রোস্টের মশলা ঢেলে দিয়েছি। অনেকেই জিজ্ঞেস করেন আপু মানে রোস্টের রেসিপি দিও। দেখেন এখানে রোস্টের প্যাকেট মশলা, সস, তারপর হচ্ছে টক দই, তারপর হচ্ছে কিশমিশ ব্লেন্ড। যাই হোক, কিশমিশ না কি বলে, হ্যাঁ কিশমিশই তো বলে, যাই হোক যদি না হয় আপনারা বলে দিন। সো এখানে রোস্টের মশলা, টক দই, কিশমিশ এগুলো দিয়ে আর হচ্ছে সাথে বাদাম অ্যাড করেছি। আপনি চাইলে যে কোনো বাদাম অ্যাড করতে পারেন। আমি হচ্ছে এখানে 3 ধরনের বাদাম অ্যাড করেছি। একটা হচ্ছে কাঠবাদাম, একটা হচ্ছে কাজু বাদাম, আর একটা হচ্ছে কাঁচা যে চীনা বাদাম ওইটা। এই তিনটা অ্যাড করেছি। আপনি চাইলে যে কোনো বাদাম অ্যাড করতে পারবেন। তো এটা হচ্ছে একটা আমি একটা মিশ্রণ তৈরি করে রেখে দিয়েছি। রোস্টের মানে পিসগুলো ভাজা হয়ে গেলেই আমি পেঁয়াজটা ভালো করে এই যে দিয়ে নিছি, ভালো করে হালকা একটু যখন হচ্ছে বাদামি বাদামি কালার আসবে, মানে একদম হালকা, এই যে এখন দেখেন এই পর্যায়ে এসে আমি পুরো মশলাটা ঢেলে দিয়েছি। এখন এই মশলাটা যে পর্যন্ত একদম উপরে হচ্ছে তেল ভেসে না উঠবে কষাতেই থাকবো, হালকা একটু পানি দিব, দিয়ে কষাতেই থাকবো। যে পর্যন্ত এটা উপরে তেল না উঠবে ওই পর্যন্ত আমি কষাইতেই থাকবো। এটা কষানো শেষ হয়ে গেলে এটার উপরে হচ্ছে মাংসগুলো দিয়ে হালকা একটু পানি, তারপর হচ্ছে উপরে দুধ দিয়ে আমি ঢেকে দিব। আমার রোস্ট কমপ্লিট। সো রোস্ট রান্না করা একদমই ইজি, কোনো মানে কি বলবো, এটা কোনো প্যারার কোনো বিষয় না, রান্না করলেই সবই ইজি। তো এখানে পোলার চালটা ধুয়ে আমি সাইডে রেখে দিচ্ছি পানি ঝরানোর জন্য। তারপর দেখলাম ক্যামেরাটা ময়লা হয়ে আছে, একটু মুছে নিলাম। গরুর মাংসগুলো হচ্ছে আজকে বেশি রান্না করছি না, 1 কেজি রান্না করতেছি, কারণ বাসায় তেমন কেউ নাই, আমরা 3জন মানুষ, আর এর মধ্যে আমি গরুর মাংস খাই না, মানে আজকে খাই নাই আমি এক পিস, কারণ আমি গরুর মাংস রোস্ট থাকলে তো জীবনেও গরুর মাংস খাবো না, আর এমনিতেও গরুর মাংস আমি কম খাই। তো এখানে হচ্ছে গরু রান্না করার জন্য আমি তেল ঢেলে নিচ্ছিলাম। আমি গরুর মাংসর কোনো রেসিপি দেখাবো না, কারণ I know যে পৃথিবীর সবাই সবাই গরুর মাংস আর মুরগির মাংস রান্না করতে পারেন, আর আমি তো নতুন নতুন রান্না করছি, আপনারা আমার থেকে বেস্ট রান্না করতে পারেন। তো এর মধ্যে রান্না করতে করতে আপনাদের সাথে একটু কথা বলি। যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে সব সময় ব্লগিংয়ে দেখতে চান, অবশ্যই কমেন্ট করবেন, বলবেন আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে। অনেকেই বলে যে আপনার ব্লগগুলো দেখতে অনেক ভালো লাগে। আজ পর্যন্ত আমি কোনো খারাপ কমেন্ট এখনও পাইনি, বাট ইউটিউবে মাঝে মাঝে কিছু থাকে না যে ফেসবুকে তেমন খারাপ কোনো কমেন্ট আমি পাই না, বাট ইউটিউবে মাঝে মাঝে কিছু মানুষ হিংসা করে। ওই দিন দেখলাম এক আপু মানে কমেন্ট করেছে। আমি সবাইকেই ভালোবাসি যারা আমাকে হচ্ছে পছন্দ করে, তারপর উনি কমেন্ট করেছিল আপনার ব্লগ একই টাইপের, ভাল লাগে না দেখতে। তো আপনারা জানাবেন তো আমার ব্লগ কি আপনাদের ভালো লাগে কি লাগে না। তো এইখানে হচ্ছে আমি পুডিং বানানোর জন্য ব্লেন্ডারে হচ্ছে দুধ আগে হচ্ছে জাল করে নিছি, দুধটা একদম ঘন করে নিয়েছি। ঘন করে যদি আপনি পুডিংটা বানান অনেক মজা লাগে খেতে। দুধটা আগে আমি জাল দিয়ে ঘন করে তারপর এটার মধ্যে ডিম, দুধটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। তো এখন হচ্ছে ডিমগুলো দিচ্ছে। আমি 1 কেজি দুধে হচ্ছে 4টা ডিম দিয়েছি, তার সাথে আমি হালকা একটু কাস্টার্ড পাউডার অ্যাড করেছি। এই যে এখনই দিলাম। কাস্টার্ড পাউডারটা অ্যাড করলে এত বেশি মজা লাগে খেতে, তার আলাদা একটা স্মেল আসে। আপনারা অ্যাড করে দেখেন, খেতেও ভালো লাগে, গ্রানটাও ভালো লাগে, আর এটা কিন্তু একটু থিকও হয় পুডিংটা। আর এখানে হচ্ছে আমি পুডিংয়ের জন্য ক্যারামেল আগেই করে রেখেছিলাম, এটার মধ্যে ঢেকে দিব। আমি হচ্ছে চুলায় পুডিংটা করব, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে ওভেনের পুডিংটা খেতে চায় না, ও চুলার বানানো যে পুডিং সেটাও খুবই লাইক করে, এই জন্য আমি চুলাতেই এখন বানায় ফেলবো। আর যেহেতু আমি এখানে রান্না করতেছি তো ভাবলাম এখানেই বসাই দিই, কারণ ওইখানে দৌড়াদৌড়ি করবো, দেখবো হয়েছে কি হয় নাই, কারণ এটা একটা ভয়ের ব্যাপার। আমার বাচ্চাটা ছোট, ও দেখা যায় মানে আমার ওভেনের সামনে যেয়ে যদি টান দেয় আমার জুতার বক্সটা একদম ওভেনটা পড়ে যাবে। সো এই জন্য আমি মানে রান্নাঘরে থাকলে কখনোই ওভেনে কোনো কাজ করি না, দেখা যায় ওভেনে তখনই কাজ করি যখন আমি ওভেনের একদম সামনে বসে থাকি, কারণ ইয়াশাকে নিয়ে আমার অনেক বেশি রিস্ক হয়ে যায়, কারণ আমার মেয়েটা একদমই ছোট, বুঝে না কিছু। আমি কোনো গরম পানি কোনো কিছু নিয়ে রিস্ক নিই না। আগে হচ্ছে আমি হিটারে গরম পানি করতাম, এখন ওইটাও বাদ দিয়ে দিয়েছি ইয়াশার জন্য। আমি বলে না যে কোনো রিস্কই নিতে চাই না আমার মেয়েকে নিয়ে, কারণ আমার শ্বশুর অনেক দূরে থাকে, ছোট দেবরটা দূরে থাকে। সো আমি একদমই চাই না তাদেরকে কোনো টেনশন দিতে, কারণ আমার শ্বশুর আমার মেয়েকে অনেক ভালোবাসে। ও যদি মানে ওর 19 থেকে 20 হলেই সে একদম কান্নাকাটি করে শেষ হয়ে যায়। সো আমি হচ্ছে কোনো প্যারা নিই না এই জন্য যে না, যখন যেটা করতেছে ওইটাই করি, বেশি পাকনামি করার দরকার নাই। তো এখানে হচ্ছে একটু দুধ আমি নিয়ে নিছি, এই পুরোটা দুধ আমি দিব পোলাওয়ের মধ্যে, মানে কোনো পানি আমি এখানে ইউজ করিনি আজকে। মানে পোলার চাল দিয়ে, মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে আমি এটাকে ভালোভাবে ভাজার পর শুধুমাত্র দুধ দিয়েছি। দুধ দিয়ে এটা লেড়ে চেড়ে আমি দিচ্ছি। ট্রাস্ট মি, এই পোলাওটা আপনারা রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত হয় আর অনেক টেস্টি হয়। বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। যেটা আমি রান্না করেছি, আমার হাজব্যান্ড দেবর সবাই প্রশংসা করছে যে ভাবি অনেক মজা হয়েছে। ইরফান বলতেছিল ওর মুখ থেকে ভালো কোনো কিছু শোনা মানে চাঁদ পাওয়া, কারণ ও হচ্ছে কোনোদিনই কোনো কিছু ভালো হইলে বলে না যে মজা হয়েছে। তারপর রান্নাবান্না শেষ, আমার অলমোস্ট শেষ বলতে পুডিংটা জাস্ট হচ্ছে, এখন সবই শেষ। আর পোলাওটা আমি যে যে দেখে আসতেছিলাম, এর মধ্যে আপনাদের ভাই আমার জন্য ফুচকা নিয়ে আসছে। সে জিমে গিয়েছিল, জিম থেকে আসার সময়। এখন কিন্তু অলমোস্ট সন্ধ্যা 7:30 বেজে গেছে। তো এইখানে আমার পুডিংটা রেডি, সব রান্না শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুডিংটা কেমন হয়েছে অবশ্যই বলবেন তো। আমার কাছে তো খুব ভালো লাগছিল আর খেতে খুবই টেস্টি হয়েছে। আপনারা কিন্তু এরকম সহজ উপায়ে পুডিং বানায় ফেলতে পারেন, আর অবশ্যই ব্লেন্ড করে নেবেন, তাহলে হচ্ছে মিশ্রণটা অনেকভাবে মিক্সড হয় আর জিনিসটা অনেক বেশি ঠিক হয়, খেতেও মজা লাগে। আর আমি পুডিং বানাই অনেক দিন ধরে, একবার হচ্ছে বাসায় থাকতে আম্মু থাকতে এই জিনিসটা আমি শিখেছি। সো আমার আম্মু আমার হাতে পুডিং খুব লাইক করতো।
তো এখানে রোস্ট রান্না শেষ। বিশ্বাস করবেন, ওই দিন রোস্টটা মানে ওই দিন প্রতিটা খাবারই অনেক টেস্ট হয়েছে, কারণ আমি অনেক মন দিয়ে রান্না করছিলাম। আমার জামাই আমার কাছে অনেক আবদার করে বলছে, প্লিজ বউ আজকে রান্না করে দাও, এইভাবেই বলছে। তো অনেক মন দিয়ে রান্না করেছি যেন ও খেয়ে খুব তৃপ্তি পায়। এখানে আমরা সবাই খেতে বসে গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ এত ভালো খাবার আমাদের রিজিক আজকে রেখেছে। সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো এখানে হচ্ছে ইয়াশা পুডিংটা কাটিং করবে, সো এই জন্য হচ্ছে সে খুব হ্যাপি ছিল। আর আবারও বলছি, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু রিপ্লাই করব। সবাই শুধু বলেন আপু বড় করে ব্লগ দাও, বড় করে ব্লগ দাও, এই জন্য আজকে অনেক বড় করেই ব্লগ দিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে আর আমি কী টাইপের ব্লগ দিলে আপনাদের ভালো লাগবে। যেহেতু আমার ফ্যামিলি, তো আমার ফ্যামিলি টাইপের ব্লগ দিতেই ভালো লাগে। আর আমি অন্য কী বা ব্লগ দিব আপনাদের সাথে, শপিং ব্লগ, ফ্যামিলি ব্লগ, এগুলোই তো আমি শেয়ার করি। আর অবশ্যই বলবেন কী টাইপের ব্লগ।